Ladies the from your joy.
Ladies the from your joy. আচ্ছা, আর তোমার উস্তাদের নাম কি?
আর উস্তাদের নাম লেডিস the ফ্রিয়ার, মানে স্বপন।
লেডিস the freer মানে স্বপন, তাই না? আচ্ছা, উস্তাদের কাছ থেকেই সব ইংলিশ তুমি শিখছো নাকি?
লেডিস the ওকে ওকে, আমি উস্তাদের কাছ থেকে সব ইংলিশ শিখছি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনাদের গ্রামের একটা ছেলে, ঠিক আছে, উনি খুব দারুণ ইংলিশ বলে।
আর আরো শিখবো আমি তারে ট্রেনিং দিয়ে আমি এখন বসে পড়বো। হ্যাঁ, দারুণ দারুণ।
এই ইংলিশগুলি
সে আমার কাছে থাকে তো সে এগুলো শিখতেছে, কারণ এখন তো আমি
এই আপনার কাছ থেকেই কি এই ইংলিশ শিখার মানে শিখছে সব?
হ্যাঁ এগুলো, এগুলো শিখাই যাইতেছে, কারণ এখন তো আমার সময় শর্ট এগুলো আছে, যাইতে পারে।
না, আমিও তো অবাক হয়ে যাই যে এই ছেলে এত ইংলিশ বলে কিভাবে, তার শিক্ষক কেডা?
এই ছেলে 2.5 বছর ধরে থাকে আমাদের পাশে খালি এগুলো শেখার জন্য।
2.5 বছর যাবত, এই জন্য এত দ্রুত ইংলিশ বলে।
হ্যাঁ, 2.5 বছর। হ্যাঁ, দূরে দূরে মাত্র আইলাম গাড়ির দিয়ে তারা টাইম লইলাম আমি যে বাতি যাই।
আচ্ছা আচ্ছা, সে তো একদিন মনে হয় বিশ্ব সে কাঁপাবে,
হ্যাঁ, বিশ্ব দোয়া করেন হারবো, সমস্যা তো কাছে লাগবে।
বিশ্ব কাঁপাবে সে, ঠিক আছে।
হ্যাঁ, দোয়া করেন যে ছেলেটা মোটামুটি পড়ার দিকেও ভালো,
জি, আচ্ছা, তোমার নাম কি?
Ladies the from your joy.
Ladies the from your joy. আচ্ছা, আর তোমার উস্তাদের নাম কি?
আর উস্তাদের নাম লেডিস the freer, মানে স্বপন।
লেডিস the freer মানে স্বপন, তাই না? আচ্ছা, উস্তাদের কাছ থেকেই সব ইংলিশ তুমি শিখছো নাকি?
লেডিস the ওকে ওকে, আমি উস্তাদের কাছ থেকে সব ইংলিশ শিখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উস্তাদের কাছ থেকে পিএইচডি অর্জন করতেছো নাকি?
আর আরো শিখবো।
লেডিস the from, আরো শিখবো, আরো পিএইচডি অর্জন করতে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে উস্তাদ যে এত কিছু তোমাকে শিখাইলো, তাহলে উস্তাদকে তুমি কি আসলে মন থেকে ভালোবাসো?
What is late ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এখন ইংলিশ শিখতে চায়, আপনার তো বয়স হয়ে গেছে স্বপন চৌধুরী সাহেব, জি জি, এখন তাহলে যারা শিখবে আপনার ছাত্রের কাছ থেকে শিখবে।
হ্যাঁ, আমার তো এখন সব কিছু স্মরণ থাকতে পারে না এগুলা। হ্যাঁ, আমার ছাত্র আছে বহুত, সন্ধ্যের পোলাপান শতেক আছে, তবে এই ছেলেটারে আমার হাতে রাখি আর সে এক নম্বর, 100 ছাত্রের মধ্যে সে এক নম্বর।
এক নম্বর উয়ে সে এক নম্বর।
আমি
ও, তাহলে দেখতে পারতেছেন যে এই স্বপন চৌধুরী সাহেবের 100 ছাত্র আছে, তার থেকে এই ইংলিশ ম্যান এক নম্বর নাকি?
হ্যাঁ
এই জন্য তো সে একদম পুরা মানে পটাপট ইংলিশ বলে ফেলায়
হ্যাঁ, তারে আমি যে কোনো জায়গায় যাই তারে আমার ফাঁসি দিয়ে বয় লয়ে যায়, মানে আমার শিকার জন্য তো এখন তো আমার আগের দিন জ্ঞানটা নাই।
সব সময় থাকে। আচ্ছা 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 আচ্ছা, এরকম উস্তাদ মানে শিক্ষক পাইয়া তুমি কিরকম খুশি?
What is the flex tomorrow? অনেক খুশি।
অনেক খুশি। এ অনেক খুশির ইংলিশটা কি?
What is the প্লেরো?
What is the প্লেরো? বাবা, দেখতেই পারতেছেন কত সুন্দর পটাপট ইংলিশ বলে ফেলায়।
এই দেখেন, এই সেগুলো বিশের পর।